আচ্ছা, একটা বিষয় হচ্ছে আপনার চুরি কিন্তু এক জিনিস, হত্যা আরেক জিনিস।
হ্যাঁ।
এখন এই যে জান্নাত যে মেয়েটা, তার পক্ষে কি আসলে এই চুরির পাশাপাশি যে 1.5 আনা স্বর্ণের জন্য একটা শিশুকে হত্যা করা, এটা কি সম্ভব কিনা?
সম্ভব। এই তো এই হে বাইতে হে চুরি করতে করতে একটু সাহসটা বাড়ছে, কারণ মানুষ করতে তো আর কিছু না, এটা তো স্বাভাবিক।
এই যে তার বাবা মা কিংবা তার পরিবারের কেউ কি তার কোনো শাসন করতো না যে
না, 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 না। করলে আরো ওই যে যদি 500 টাকা খরচ করতো, আরো এরা এটা বইরা নিয়ে দিয়া বসতো। যদি এইটা শুধু যদি এরা শাস্তি দিত বা পুলিশের হাতে এক বছর দিত, একবার দিত, তে তো এগুলো আর করতো না।
আসসালামু আলাইকুম। মাত্র 1.5 আনা স্বর্ণের জন্য 7 বছরের শিশুকে খুন। ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার পাকশিমুল ইউনিয়নের কালীশিমুল গ্রামে। আজকে আমরা যে কালীশিমুল গ্রামে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে এখানে শত শত মানুষ কিন্তু শিশু মিম হত্যাকে নিয়ে এখানে জড়ো হয়েছে। সকলের মুখে একটাই কথা যে মিম হত্যার বিচার চাই। এই শিশু মিমের সঙ্গে যে বিষয়টি ঘটেছে, আমরা ইতিমধ্যে তার পরিবার এবং এলাকাবাসীর সঙ্গে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে কালীশিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষার্থী শিশু মিম, তার বয়স 7 বছর। তাকে মাত্র 1.5 আনা স্বর্ণের কানের জিনিসের জন্য কিন্তু তাকে নির্মমভাবে হত্যার শিকার হতে হয়েছে। আমরা যতটুকু জেনেছি যে তাদের এই আত্মীয় এবং প্রতিবেশী জান্নাত আক্তার নামে এক মেয়ে, তার বয়স আনুমানিক 16 বছর। এলাকায় বিভিন্ন চুরি সহ বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজে কিন্তু জান্নাত জড়িত রয়েছে বলে স্থানীয়রা অভিযোগ করছে। সেই জান্নাতের হাতেই শিশু মিম খুন হয়েছে বলে তার পরিবার অভিযোগ করছে। আমরা যতটুকু জেনেছি যে স্কুল থেকে বাড়িতে ফেরার পর শিশু মিম নিখোঁজ হয় এবং প্রায় একদিন পর তার লাশ কিন্তু পাশের একটি পুকুরে ভেসে ওঠে এবং স্থানীয়দের অভিযোগ এবং তার পরিবারের অভিযোগ হচ্ছে যে পুকুরে ডুবে মারা গেলে একটা মানুষের আকৃতি, মরদেহের আকৃতি যে ধরনের থাকার কথা, মিমের সেরকম ছিল না। তো তাদের দাবি যে মিমকে হত্যা করা হয়েছে। আজকে আমরা এখানে অনেকে জড়ো হয়েছে, আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলবো এবং আপনাদেরকে সরাসরি এই বিষয়টা জানানোর চেষ্টা করব। আরেকটা বিষয় মাঝখানে আপনাদেরকে প্রথম দিকে আমি বলে রাখি যে মিমের হত্যাকে কেন্দ্র করে স্থানীয় অনেক দুষ্টু প্রকৃতির লোক কিন্তু বাণিজ্যের একটা চিন্তা ভাবনা করছে। ইতিমধ্যেই তারা পুলিশ প্রশাসনকে নানাভাবে কিন্তু দেখা গেছে যে উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করতেছে যে আসলে শিশু মিম পানিতে ডুবে মারা গেছে। তো আমরা এখন কয়েকজনের সাথে কথা বলবো এবং বিষয়টা প্রকৃত যে তথ্যটা সেটা আমরা জানার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম কি?
জি ভাই, আমার নাম মোহাম্মদ শাহ আলম।
আপনার বাসা তো এই কালীশিমুল গ্রামে?
জি, জি ভাই, আমার বাড়ি এখানে পাশেই।
এখানে এই যে আপনার 7 বছরের একটা শিশু মিম, তাকে হত্যা বলেন বা তার যে মৃত্যু হয়েছে, এই বিষয়ে আপনি কতটুকু জানেন বা কি জানেন?
জি। যে এটা হত্যা, অবশ্যই এটা হত্যা, কারণ এটা যে একটা নমুনা, নমুনা দেখে বোঝা যায় না যে এটা মানে এটা হত্যা বোঝা, এটা হত্যা।
এখানে আপনার যে মিমের যে পরিবার, মিমের পরিবারের অভিযোগ হচ্ছে যে জান্নাত আক্তার নামে একটা মেয়ে, সে মিমকে হত্যা করেছে এবং তার পরিবার সহ সকলে মিমের লাশটা নিয়ে পুকুরের পাশে ফেলে আসছে।
জি, জি।
আপনার কি মনে হয় যে তাদের দ্বারা এই ধরনের কাজ সম্ভব কিনা?
জি ভাই, ওদের দ্বারা এটা সম্ভব, কারণ এই যে মায়াটা মারছে, এই যে জান্নাত, এই জান্নাত আরো দু একটা কাজ করছে এরকম কাজ, যে স্বর্ণ ছিনতাইকারী বা টেকা চুরি, এগুলো অনেক রেকর্ড আছে ভাই। এটা ওরে দিয়ে সম্ভব, এটা ওরে দিয়ে সম্ভব ভাই, নিশ্চিত।
যে এটা ওই করছে।
আপনাদের গ্রামের আসলে অনেকে নাকি দেখা গেছে পুলিশ প্রশাসন কিংবা নানান জায়গায় গিয়ে বলতেছে যে এই মিম এটা পুকুরে ডুবে মারা গেছে, আপনার কি মনে হয়?
না ভাই, আমার এটা মনে হয় না ওই পুকুরে ডুবে মারছে না, এরা মাইরা পুকুরে ফালানো হয়েছে ভাই।
তো আপনি এই এলাকার বাসিন্দা হিসেবে আসলে এখন আপনারা কি চান?
ভাই, আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কারণ মায়াটা অনেক ছোট, ক্লাস ওয়ানে পড়তো, অনেক ছোট মায়া, সবারই মায়া লাগতেছে মায়াটার জন্য। আমরা এটার অনেক ফাঁসি চাই বা বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ধন্যবাদ।
ভবিষ্যতের জন্য এরকম কাজ আর না হয় আমাদের গ্রামে।
আপনারা শুনছিলেন যে আমরা এখানকার একজনের সাথে কথা বলছিলাম। দেখছেন যে অনেক মানুষ কিন্তু জড়ো হয়েছে শিশু মিমের যে হত্যাকাণ্ড সেটির বিচারের দাবিতে। তো আমরা এখন দু একজনের সাথে আমরা কথা বলেছি এবং বাকিদের সাথে এখন কথা বলবো এবং এই বিষয়ে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী মাহমুদ।
আপনি কি কালীশিমুল গ্রামের?
জি, আমি কালীশিমুল।
আপনাদের এখানে যে একটা শিশু মারা গেছে, শিশু মিম, 7 বছরের, এটা কি আপনার কি মনে হয় যে এটা হত্যা নাকি এটা পানিতে ডুবে মারা গেছে এরকম?
আমি মনে করি একটা কাপড়ের ব্যবসায়ী, ঠিক আছে?
জি।
আমি কাপড়ের ব্যবসায়ী দোকানতে আইসা শুনতাছি যে পাবলিকের কাছে, মানুষের কাছে যে লোকটা মানুষে মারছে। তো মারছে, কে মারছে সেটা আমি জানি না, তবে শুনতেছি যে মানুষটা, যে মেয়েটা যে পুকুরের মধ্যে মাইরা নিয়ে ফালাই দিছে। তো ফালাই দিছে, পুকুরের মাটি হইলো আপনার ফেরা মাটি, আপনার মেয়েটার যে মুখের ভিতর আছে শক্ত মাটি। তে এই যে মনে হয় যে আমরা পানিত পড়ে যে মরছে, এই যে আমরা মনে হয় না, মনে হচ্ছে যে এটা হত্যা করা হয়েছে। তো হত্যা করা হয়েছে, সেই যে আনছরারি মনছরারি মানুষে, এর বাড়ির যে আশেপাশের লোক সবাই আছে বাড়িতে, আর এরা ফ্যামিলির লোক যে আনছর আলী মনছর আলী এর যে মেয়ে বা এর ফ্যামিলি কেউ বাড়িতে নেই, সব চলে গেছে। তো এই জন্যই সবাই সন্দেহ করতেছে যে সেরাই মারছে।
তো এখন এই ঘটনায় এলাকাবাসীর পক্ষ থেকে আপনারা কি চান? আচ্ছা, আপনারা এখানে যখন মিমের লাশ যখন পাওয়া গেল, এই প্রথম দেখছেন এরকম কেউ আছে এখানে যে আপনারা গিয়ে সরাসরি লাশ দেখছেন ওখান থেকে আনার সময়?
একটা বাচ্চা উঠাইছিল।
এটা বলতেছি না, যখন আপনারা খবর পাইলেন, খবর পাওয়ার পরে তো আপনারা গেছেন লাশ আনার জন্য বা দেখার জন্য। এখানে এমন কেউ আছেন যে সরাসরি গিয়ে লাশটা ওখানে পাইছেন, দেখছেন?
জি, জি, আমি গিয়ে পাইছি।
আপনি গিয়ে মানে কি অবস্থায় পাইছেন লাশটা?
গিয়ে দেখি লাশটা একটা বাচ্চা উড়াইয়া এই ফাঁকাটার ভিতরে দিছে, চিত্তে ফেলিছে।
লাশের আকৃতিটা কেমন ছিল? যে পানিতে ডুবে মারা গেলে যেরকম হওয়ার কথা, এরকম কোনো ছিল কিনা, আলামত ছিল কিনা?
না, না, মুখের ভিতরে মাটি দিয়া টিপে আর নাক শহর বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে, আর কানের যে ওগুলা, এগুলা লাইকে দিছে, লাইকে দিয়া মানে হত্যা করে এর ফালাই দিছে।
আমরা দু একজনের সাথে কথা বলছি, অনেকে বললো যে আপনার কাদামাটিতে সে পড়েছিল, পানিতে ছিল না।
না।
আপনারা গিয়ে কি পুরো পুকুরের মাঝখানে পাইছেন নাকি কাদামাটিতে পাইছেন?
কাদামাটিতে পাইছি, বুকুলে, বুকুলে কাদামাটিতে, পানি না।
এখন এই অবস্থায় আপনারা কি চান?
আমরা হত্যাকারীর বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখন কি এই যে জান্নাত যে মেয়েটা, সে কিংবা তার পরিবারের কেউ এখন
না, না, এলাকাতে নাই? সবাই ভাগি গেছে, সবাই পলাই গেছে গা।
ধন্যবাদ।
তো আপনারা আসলে শুনছিলেন যে শিশু মিমের যে হত্যাকাণ্ড নিয়ে এলাকাবাসীর যে কথাবার্তা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম হাসান আলী।
এই যে আপনাদের এলাকার যে শিশু মিম, তাকে যে হত্যা করা হলো, এই বিষয়ে আপনি কতটুকু কি জানেন?
তাকে যে হত্যা করা হয়েছে আমরা জানি, মনে করেন তা যে মারা গেছে, লাশটা যে পাওয়া গেছে, পাওয়া যাওয়ার পরে তারা বাড়িতে ভাগি গেছে। এই হিসেবে আমরা সন্দেহ করতেছি, আমরা মনে করতেছি এরা যদি না মারতো তারা বাড়িতে যাওয়া গেল।
কে ভাগি গেছে? এই জান্নাতের পরিবার?
জান্নাতের পরিবার ভাগি গেছে। ফিঙ্গারের ভয়ে তারা বাড়িতে ভাগি গেছে।
এই যে জান্নাত মেয়েটা কেমন?
জান্নাত মেয়েটা চোর। মেয়েটা আপনার আমার মেয়ে, ছেলের ঘরের একটা নাতিন। এই আমার নাতিনের এই কয়েক মাস আগে কানের যে ওর গলার চেইন চুরি করে নিয়েছেন। নেওয়ার পরে আবার সাহেব সর্দার লইয়া যখন ধরছি, এরপরে দা আমার বাড়িতে গিয়ে বিচার আচার দিয়া যায়। রাত্রেবেলা, রাত্রে 1টার সময় এই জিনিসগুলো দিয়েছে।
সে কি এই যে আপনার বাড়িতে এর আগে এই ধরনের চুরির ঘটনা ঘটাইছে?
ঘটাইছে।
আরো কি এরকম কোনো ঘটনা আছে?
আরো অনেক ঘটনা আছে।
আপনার ঘর থেকে করছে?
হ্যাঁ, আমার।
আপনার নাম কি? একটু সামনে আসেন ভাই, একটু পিছিয়ে যাও। আপনার নাম কি?
মোহাম্মদ এলাবিয়া।
এই যে এখানে যে জান্নাত, জান্নাত আক্তার নামে এক তরুণীর বিরুদ্ধে কিন্তু এক শিশুকে খুন করার অভিযোগ উঠেছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো এই জান্নাত মেয়েটা আসলে কেমন?
জান্নাত মেয়েটা খুবই খারাপ।
খুবই খারাপ।
খুবই খারাপ।
আপনার বাসা থেকে চুরি করছে এরকম একটা শুনলাম।
হ্যাঁ, আমার বাসাতে চুরি করছে।
কি আনছিল?
একটা ব্যাগের ভিতরে জেওর ছিল, পরে রুপার ছিটা ছিল, পরে ইয়া বিছা ছিল, পরে 4000 টাকা ছিল। পরে এটা দিয়ে আইছে, পরে আমরা রাত্রে এসে কইছি পর্দা, পরে একজনে কইছে যা আমরা দিয়ে আসুম, সমস্যা নাই। পরে এরপর 2 দিন পরে নিয়ে দিয়ে আইছে। এরপর দিয়ে 500 টাকা খরচ করে লেছে এটার থেকে।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে আপনার চুরি কিন্তু এক জিনিস, হত্যা আরেক জিনিস।
হ্যাঁ।
এখন এই যে জান্নাত যে মেয়েটা, তার পক্ষে কি আসলে এই চুরির পাশাপাশি যে দেড় আনা স্বর্ণের জন্য একটা শিশুকে হত্যা করা, এটা কি সম্ভব কিনা?
সম্ভব। এই তো এই এক বাড়িতে এক চুরি করতে করতে একটু সাহসটা বাড়ছে, কারণ মানুষ করতে তো আর কিছু না, এটা তো স্বাভাবিক।
এই যে তার বাবা মা কিংবা তার পরিবারের কেউ কি তার কোনো শাসন করতো না যে
না, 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 না। করলে আরো ওই যে যদি 500 টাকা খরচ করতো, আরো এরা এটা বইরা নিয়ে দিয়া বসতো। যদি এইটা শুধু যদি এরা শাস্তি দিত বা পুলিশের হাতে এক বছর দিত, একবার দিত, তে তো এগুলো আর করতো না। এরা তো আর এগুলো করে নাই। এরা একটু সব ভালো মা বাপে ওই যে সবজি টবজি বেচে, যা বেচে ইত্যাদি নিয়ে সেটা আবার দেয়া লাভ এটা বইরা।
মানে বাবা যা ইনকাম করে মেয়ের জন্য জরিমানা দিয়ে দিতে শেষ হয়।
মানে কোনো আর ইয়া করে না, শাসন করে না।
এখন আপনার এই যে জান্নাতের যে পরিবার, তাদের আর্থিক অবস্থা কেমন?
না, অবস্থা মোটামুটি ভালো।
আর এই যে মেয়েটাকে হত্যা করা হয়েছে মিম, তার পরিবারটা তো একবারে হতদরিদ্র।
একবার দিন আনে দিনে খায়।
তো এই অবস্থায় আসলে মিমের বাবা তো মনে হয় গিয়ে আইনি ব্যবস্থা নেবে। তো এলাকাবাসীর পক্ষ থেকে প্রশাসনের উদ্দেশ্যে আপনাদের এই দাবিটা কি থাকবে যে পুলিশ প্রশাসনের?
আমরা প্রশাসনের দ্বারা এইটাই বিচার চাই, যদি এটা আমরা ডাইরেক্ট বিচার চাই, এইটাই চাই, বিচার, সূক্ষ্ম বিচার চাই এবং হত্যাকারীর ফাঁসি চাই।
আপনারা আসলে শুনছিলেন যে স্থানীয় যারা রয়েছে সকলেই কিন্তু মিম হত্যার বিচার চায়। আর আরেকটা বিষয়, আমরা যেহেতু মানবিক দৃষ্টিকোণ থেকে পুলিশ প্রশাসন সহ সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আসলে মিমের যে পরিবার সেটা কিন্তু একটা সে একেবারে হতদরিদ্র। তো সে যেন দৃষ্টান্তমূলক বিচার পায় এবং সে যেন তার এই যে মিম হত্যার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই জন্য আমরা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের পক্ষ থেকে যাতে সর্বাত্মক সহযোগিতা এই পরিবারটা পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের শেষের এই দাবিটা জানানোর একটাই উদ্দেশ্য যে আসলে টাকার কাছে যেন কোনো বিচার হেরে না যায়, আর এই পরিবারটা যাতে প্রকৃত অর্থে তারা যাতে সুষ্ঠু বিচার পায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Puber Alo, সত্য প্রকাশে দুর্বার সাহস।